অন্তহীন লীলা ঠাকুর আমাদের সঙ্গে করে গেছেন আশ্রিত জনেদের সঙ্গে, এবং যা আমরা প্রত্যেক দিন প্রতি মুহূর্তে এই লীলাগুলো, এই ঠাকুরের নানান প্রসঙ্গ আমরা শুনে জেনে আমরা যেন প্রতিদিন মানে ভালো থাকি, প্রতিদিনের যাপন আমাদের অত্যন্ত ভালো হয়। এরকমই একটা গল্প, লীলা প্রসঙ্গ চেষ্টা করছি বলতে। শান্তিরঞ্জন ঘোষাল, তিনি রেল রেলে চাকরি করতেন, আসানসোলে তার পোস্টিং ছিল। তো আসানসোল রেল কোয়ার্টারে তিনি থাকতেন। তো তার পরিবারে ছেলে মেয়ে, বউ, তিনি চলে এসেছেন কোয়ার্টার স্টেশনে, তার ডিউটি। আর স্ত্রী বাড়িতে রয়েছেন, ছেলে মেয়েরাও স্কুলে চলে গেছে, বাড়ি ফাঁকা, স্ত্রী একদম একা। হঠাৎ করে সবাই যখন চলে গেছে, তারপরে দেখা গেল এক বৃদ্ধ ব্রাহ্মণ তার বাড়িতে এসেছে। স্বাভাবিকভাবেই একা বাড়িতে আছেন শান্তিরঞ্জনবাবু, স্ত্রী একটু ভয় পেয়ে গেছেন এবং ভেবেছেন কি না কি অভিপ্রায় কে জানে। তো সেই বয়স্ক ভদ্রলোক কিন্তু সরাসরি ঘরে ঢুকলেন এবং বিছানার উপর বসে পড়লেন। এই ভদ্রমহিলা দেখে বেশ ভয় পেলেন যে কি জানি তার কি অভিসন্ধি কে জানে। তো তার মুখে চোখের এই হাবভাব দেখে ভদ্রলোক বললেন, সেই ব্রাহ্মণ ভদ্রলোক বললেন, আপনার ভয় পাওয়ার কিছু নেই, আপনার মা বাবা আমার খুব পরিচিত এবং কাছের জন ছিলেন। আমার নাম শ্রী রামচন্দ্র চক্রবর্তী। আপনি যখন ছোট ছিলেন তখন আপনার বাবা মা আপনাকে নিয়ে গিয়েছিলেন আমার কাছে নাম পাওয়ার জন্য, কিন্তু তখন আপনার সময় হয়নি, তাই আপনাকে তখন নাম দেইনি। আমি কথা দিয়েছিলাম আপনার বাবা মাকে সময় হইলে আমি নাম দেব, এখন আপনার সময় হয়েছে, তাই আমি আপনাকে নাম দিতে আসছি। তো এই কথাটা শুনে ভদ্রমহিলার সেই ছেলেবেলার অস্পষ্ট কিছু ছবি, কিছু মুহূর্ত তার মনে পড়ে গেল। মনে পড়ে যেতেই তার তখন আর ভয় তার কিছু নেই। এবার নাম পেল, এবার নাম যখন পাওয়া হয়েছে এবং ঠাকুরের সঙ্গে যখন কথা হচ্ছে, এমন সময় শান্তিরঞ্জন বাবু দুপুরবেলায় এসেছেন, তিনি খেয়ে দিয়ে আবার অফিসে যাবেন। তো বাড়িতে ঢুকেই এরকম একজন ব্রাহ্মণ ভদ্রলোককে দেখে তিনি ভাবলেন, একা পেয়ে কত না কি হাতড়ে নিয়েছে, হস্তগত সে করে নিয়েছে। তো যাই হোক, একজন বয়স্ক মানুষ, তাকে প্রণাম করলেন। প্রণাম করলেন করে এবার তিনি ঘরের ভেতর, বাড়ির ভেতরে চলে গেলেন। গিয়ে জামা কাপড় ছাড়বেন, ছেড়ে তো অফিসে আবার তো তাকে যেতে হবে, তাই খাওয়া দাওয়া, স্নান খাওয়া দাওয়া করবেন। তো ঘরের ভেতরে যখন গেছেন তখন তার স্ত্রী গিয়ে সব কথা বললেন যে উনি কিছু নেননি আমার কাছ থেকে, কাজে ভয় পাওয়ার কিছু নেই। খানিকটা আশ্বস্ত হয়েছেন। এবার স্নান টান করে খেতে বসেছেন। এমন সময় শুনতে পেলেন ঠাকুর বলছেন, আমি এইবার আসি গিয়া। তো ভদ্রলোক বলছেন, শান্তিবাবু বলছেন, আপনি এখন কোথায় যাবেন? পাটনা যাবো অবনীবাবুর বাড়িতে। তা বলছেন পাটনা গেলে এখন পাটনার ট্রেন নেই, দেরি আছে, আর দরকার পড়লে আমি আপনাকে নিয়ে যাব, আপনি একটু বসুন, বিশ্রাম করুন। ওনারা খেয়ে দিয়ে উঠে দেখলেন ভদ্রলোক নেই। সেই ব্রাহ্মণ যাকে ভয় পেয়েছিলেন, যাকে চিন্তা করছিলেন, সে নেই। তো ভাবলেন উনি গেছেন, স্টেশনেই যাবেন। তা স্টেশনে তাড়াতাড়ি করে এলেন, এসে স্টেশনের চারপাশ খুঁজলেন, কেননা পাটনার ট্রেন তো যায়নি, তাহলে ভদ্রলোক কোথায় গেলেন ভাবছেন। তারপর ভাবছেন ও নিশ্চয়ই পাগল, এসে স্ত্রীকে ভুলভাল কি বলেছে। এবার এসে স্ত্রীকে বেশ এটা নিয়ে বেশ মশকরা, তাকে নিয়ে বেশ এটা নিয়ে উপহাস করতে শুরু করলেন। ও পাগল একজন এসে নাম দিয়ে গেছে, এরকমভাবে তাকে বলতে শুরু করলেন। বললেন বটে, কিন্তু ভেতরের যেন কোথায় ওই ব্রাহ্মণ, ওই তার প্রতি একটা অদৃশ্য টান সে যেন উপলব্ধি করতে পারছে, যেন কোথায় তাকে যেন একটা অদৃশ্য সুতো যেন তাকে টেনে নিচ্ছে যে ওনা ওনার সঙ্গে একটু দেখা করার তার তাগিদ হলো। এবার সে কী ভাবলো যে পাটনায় অবনীবাবু নিশ্চয়ই বিখ্যাত মানুষ, তাহলে পাটনায় একবার যাওয়া যাক। শান্তিবাবু পাটনায় গেলেন। পাটনায় গিয়ে রিক্সাতে উঠলেন, উঠে অনেককে জিজ্ঞাসা করলেন, অবনীবাবুকে কেউ চেনেন না, কেউ বলতেও পারলেন না। অনেকটা খুঁজে টুজে অবশেষে পাটনা থেকে ব্যর্থ মন নিয়ে ফিরে এলেন। এসে আবার কাজের জগতে তিনি যেমন কাজ করছিলেন তাতেই তেমনই তিনি কাজ করতে শুরু করলেন। কাজ করতে করতে তিনি কাজ করছেন, কিন্তু মনের একটা কোণে ঠাকুরের প্রতি তার একটা অসম্ভব আকর্ষণ অনুভব করতে লাগলেন। এবার কিছুদিন বাদে তার পিসি এসেছেন আসানসোলে, এসে এলাহাবাদে কুম্ভ মেলা যাবে এবং শান্তিরঞ্জন বাবুকে বলছেন তাকে নিয়ে যেতে। এক কথাতেই শান্তিরঞ্জন বাবু রাজি হলেন, কেননা সাধু সন্ন্যাসীরা তো সবাই কুম্ভ মেলায় আসবে, কাজে যদি এখানে গিয়ে তার সঙ্গে দেখা হয়, এই একটা মনের মধ্যে অসম্ভব একটা ইচ্ছে, এই ইচ্ছা নিয়েই সে কিন্তু কুম্ভ মেলায় গেল। আসলে কুম্ভ স্নান তার কাছে কিন্তু প্রধান ছিল না, শুধুমাত্র তাকে দেখবার জন্য সে তার সঙ্গে পিসির সঙ্গে গেল গেল কিন্তু খালি খুঁজে বেড়াচ্ছে সেই সাধুকে, কোথাও সে দেখতে পেল না সাধুকে। করতে করতে কুম্ভস্নান হয়ে যাওয়ার পর এবার ফিরবে, ফেরার পথে হঠাৎ করে দেখলো একটা লরিতে লেখা আছে পাটন দেবী বেকারি, পাটন দেবী বেকারি, পাটনা, বিহার। এটা দেখে তার মনের মধ্যে একটা কৌতূহল হলো, পাটনা, তাহলে গিয়ে একবার নামটা বলি, যদি ভদ্রলোক কিছু সাহায্য করতে পারেন। গিয়ে ভদ্রলোককে জিজ্ঞাসা করলেন, ভদ্রলোক লরির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলেন, গিয়ে ভদ্রলোককে জিজ্ঞাসা করলেন যে অবনীবাবুকে চেনেন কিনা পাটনায়। বলছেন আমি একজন অবনীবাবুকে চিনি, তার নাম অবনীমোহন চক্রবর্তী। তো শান্তিবাবু তার অ্যাড্রেস পাটনার পুরোটা নিলেন, নিয়ে এবার তার পিসিকে নিয়ে এসে আসানসোলে পৌঁছলেন। আসানসোলে পৌঁছেই পরের যে ট্রেনটা পাটনায় আসছে সেই ট্রেনটায় উঠে পাটনায় চলে এলেন। পাটনায় এসে পাটনায় রিক্সাতে উঠে ঠিক ঠিকানা অনুযায়ী সেখানে গেলেন। গিয়ে দেখবে যেতে যেতে অনেকটা রাত হয়ে গেল। তো অনেকটা রাত, শীতকাল, তবুও তার বাড়ির সামনে গিয়ে দরজাটা কড়া নাড়লেন। আর অবনীবাবু খাওয়া দাওয়া তাদের প্রত্যেকের হয়ে গেছে, রাত্রের খাওয়া দাওয়া। উনি তখন বসে মানে নাম করছিলেন, মালা নাম মহামন্ত্র জপ করছিলেন। তো তখন ইসে বলছেন, এই শান্তিবাবু বলছেন অবনীবাবু বাড়িতে আছেন? দরজাটা খোলাই ছিল। অবনীবাবু বললেন যে ভেতরে আসতে। তো ভেতরে আসতে তো জিজ্ঞাসা করলেন আপনি কে, কেন এসছেন? তখন আর অবনীবাবু বললেন আমি অবনীবাবু। তো বলছে যে এরকম আমাকে শ্রীরামচন্দ্র চক্রবর্তী যা যা ঘটনা পুরোটাই অবনীবাবুকে বললেন। অবনীবাবুকে বললেন, তো অবনীবাবু শুনে টুনে বললেন যে আমার বাড়িতে উৎসব হয় না, এখান থেকে কয়েকটা বাড়ি পরে সে বাড়িতে উৎসব হয়। তো উৎসব তো হয়ে গেছে, আর আবার আরেকটা উৎসব হওয়ার সময় হয়ে গেছে, আপনি সেই উৎসবে আসবেন। কিন্তু এই যে কথাগুলো যে বলছে যে তার স্ত্রীকে এসে নাম দিয়ে গেছে কিছুদিন আগেই, এ সমস্ত বাড়ির লোকেরাও এই কানাঘুষো শুনতে শুনতে তারাও সেই ঘরে এসে দাঁড়ালেন, দাঁড়িয়ে সব শুনলেন, শুনে অবাক। বলছেন আপনি এবং আপনার স্ত্রী দুজনেই অত্যন্ত ভাগ্যবান এবং কৃপাধন্য, কেননা ঠাকুর শ্রীদেহ ত্যাগ করেছেন আট ন বছর আগে এবং তিনি এসেছেন কথা রাখবার জন্য আপনার স্ত্রীকে নাম দিতে। এর থেকে ভাগ্য আর কিছু হয় না। সবাই মিলে তাকে দেখতে এসেছেন। তো এই পাটনাতে শ্যাম শান্তিরঞ্জন ঘোষাল প্রায়ই আসতেন এই উৎসবে যোগ দিতে এবং তার খুব ভালো লাগতো, যেহেতু ঠাকুর তাকে বলে গেছেন যে এখানে আসতে, তিনি কিন্তু তার স্ত্রীকে নিয়ে প্রায়ই আসতেন। বলছেন বাড়ির লোকেরা বা অন্যান্য লোকেরা বলছেন মহাভাগ্যবান আপনি এবং আপনার স্ত্রী, যে শ্রী ঠাকুর অপ্রকট অবস্থাতেও নাম দিয়ে গেছেন, আপনার শ্বশুর শাশুড়ির কথা রাখবার জন্য তিনি নাম দিয়ে গেছেন। বলছেন অদ্যাপি সেই লীলা করে গোরা রায়, কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায়। তার তিনি অপ্রকট অবস্থায় থেকেও কেউ কেউ তাকে কিন্তু দেখতে পায় এবং সে হচ্ছে অত্যন্ত মহাভাগ্যবান। কি অসাধারণ যে এই আর শান্তিবাবু কেমন একটা অদৃশ্য আকর্ষণ অনুভব করছিলেন ঠাকুরের প্রতি। এই এই যে টান, এই যে তার প্রতি একটা যে ভালোবাসার একটা মুহূর্ত, এটাই হচ্ছে আসল কথা। জয় রাম, জয় রাম।